বন্ধুরা দেখো, সকালবেলা উঠে আমি বাচ্চাদের জন্য কীভাবে ওটস তৈরি করি। এখানে দুধ ফুটতে দিয়েছি, তো দুধটা ফুটে এসছে। এবার আমি এই যে ওটস মিক্সারে গুঁড়ো করে রেখেছি, এই ওটসটা দেব। তো যার যতটা পরিমাণ সে ততটা দেবে। আমার দুটো বাচ্চা খাবে, তাই এই এতটা দিয়েছি। আর এক হাতে মোবাইল নিয়ে করছি বলে আর এক হাতে বানাচ্ছি, তো যেই কারণে অসুবিধা হচ্ছে, তোমাদের দেখাতে পারলাম না ওটসটা কতটা দিলাম। তোমরা নিজেদের মাপ মতো নিয়ে নিও। তো রাতের বেলা আমি এই যে খেজুর, কিশমিশ, আমন্ড সব ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে এবারে দেবো। দেখো বন্ধুরা, ওটসটা একটু এরকম ডলা পেকে পেকে যাবে, তো এটাকে একটু ভেঙে ভেঙে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এবারে এখানে এই যে কাজু, কিশমিশ যেগুলো আমন্ড ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিই। আর লাস্টে এখানে একটু ঘি অ্যাড করলাম। তো বন্ধুরা দেখো, এটা ফুটছে। যতক্ষণ না একটু এই দুধটা একটু শুকিয়ে আসবে ততক্ষণ এরকম নাড়াচাড়া, মানে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে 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 এটাকে বানিয়ে নিতে হবে। তো চলো দেখতে থাকো, ফাইনালি রেডি হলে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি বাচ্চাদের খাবারে চিনি অ্যাড করি না, তো আমি এখানে চিনি দিইনি। তো তোমাদের যদি মনে হয় তোমরা চিনি দিতে পারো। বন্ধুরা দেখো, এই যে ফাইনালি নিয়ে এসছি, এটা মেয়ে খাবে আর ছেলের জন্য রাখা আছে। কত টেস্টি হয়েছে খাবারটা। তো আমি মনে করি এভাবে বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চার বুদ্ধিটাও গ্রোথ হবে আর ওয়েটটাও ঠিকঠাক থাকবে। তোমরাও খাওয়াতে পারো।